হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এইচএসসি বা আলিম পাস করেও শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন। তো এইচএসসি পাশে শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারবেন স্কুল পর্যায় টুতে, এবং এখানে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগবে এবং কোথায় চাকরি হবে, এই সকল প্রশ্নের উত্তর আমি আজকে এই ভিডিওটিতে দেওয়ার চেষ্টা করব। তা আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো তাহলে প্রথমে জানতে হবে যে স্কুল পর্যায় টু কি এবং আবেদন করতে যোগ্যতা এবং কোথায় চাকরি হবে, এই সকল প্রশ্নের উত্তর দিব আজকে আমার এই ভিডিওটিতে। তাই দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা সাথে সাথে পেয়ে যেতে পারেন। তাই কথা না বাড়িয়ে তাই কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের মূল ভিডিওটিতে। সেটি হচ্ছে সে স্কুল পর্যায় টু কি, এটা এখন আপনাদেরকে আমি বলবো যে স্কুল পর্যায় টু হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, যেগুলো এমপিওভুক্ত বা সরকারি বেতনভুক্ত, এমপিওভুক্ত যে সকল ইবতেদায়ী মাদ্রাসা আছে ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, সেখানে এইচএসসি পাশ করে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনারা চাকরি করতে পারবেন। সেখানে বেতন হচ্ছে নয় হাজার থেকে দশ হাজার টাকা। তাই যারা এইচএসসি কিংবা আলিম বা অনার্স ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার আছেন, তারাও ইবতেদায়ী মাদ্রাসাগুলোতে আবেদন করতে পারবেন। তাই এইচএসসি পাশ করে আপনারা স্কুল পর্যায় টুতে আবেদন করতে পারবেন, এটা আপনাদের জন্য সুখবর। তাই ঘরে না বসে থাকে আপনারা এখন থেকেই যারা এইচএসসি পাশ করেছেন তারা এখন থেকেই চাকরির জন্য প্রিপারেশন নিয়ে নিন। হ্যাঁ, তো আমি গত ভিডিওটিতে আমি বলেছিলাম যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কবে দি সরি আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলার কবে দিবে এবং শিক্ষক নিবন্ধনের যে প্রস্তুতিমূলক সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তো আঠারোতম শিক্ষক নিবন্ধন হচ্ছে আপনার জুনের মাঝামাঝি বা জুলাইয়ের প্রথম দিকে দিবে। আমার সেখানে এই ওই ভিডিওটিতে আমাকে কিছু লোকজন কোশ্চেন করেছিলেন যে কিছু বন্ধুরা আমাকে বলেছিলেন যে, যেমন এমডি এখলাস আলী খান বলেছিলেন যে স্কুল পর্যায় টুতে কি এইচএসসি পাশে দেওয়া যায় না? হ্যাঁ, অবশ্যই ভাইয়া, এখানে স্কুল পর্যায়ে এইচএসসি পাশে স্কুল পর্যায় টুতে আবেদন করতে পারবেন। এটা সবার জানা উচিত যে স্কুল পর্যায় টু মানে হলো সরকারি ইবতেদায়ী মাদ্রাসা, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমাকে আরেকজনে কোশ্চেন করেছিলেন যে ইশরাত জাহান প্রীতি, উনি আমাকে বলেছিলেন যে জুনিয়র মৌলভী পদের সার্কুলার কবে দিবে। আসলে জুনিয়র আপনারা আমরা জানি যে আঠারোতম আঠারোতম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি জুন বা জুলাইয়ের জুন মাস বা জুলাইয়ের প্রথম দিকে দিবে। আপনারা যখন দিবে তখন আপনারা জুনিয়র মৌলভী পদে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো এখন হচ্ছে আমি জুনিয়র শিক্ষক যেটা আশা করা যায় জুনিয়র সরি জুনিয়র শিক্ষক যে এইচএসসি পাশে এইচএসসি পাশে যে জুনিয়র শিক্ষক যে ক্যাটাগরি, সেখানে তিনটা ক্যাটাগরিতে এখানে ভাগ করা আছে। সেটি হচ্ছে জুনিয়র মৌলভী, তারপর হচ্ছে জুনিয়র শিক্ষক সাধারণ, তারপর হচ্ছে ট্রেন্ড ইনস্ট্রাক্টর যেটা ভোকেশনাল স্কুল। এখন আপনাদের জানতে হবে যে জুনিয়র মৌলভী যারা আলিম পাশ করেছেন তারা জুনিয়র মৌলভী পদে আবেদন করতে পারবেন, বা জুনিয়র মৌলভী যেটা আলিম পাশ করে। তারপর জুনিয়র শিক্ষক সাধারণ যারা বাংলা, ইংরেজি, ম্যাথ ও অন্যান্য কিছু সাবজেক্ট আছে সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, আমরা আমি আপনাদেরকে হয়তো বোঝাতে পেরেছি যে এইচএসসি পাস বা আলিম পাস করে আপনারা শিক্ষক নিবন্ধনে অ্যাপ্লাই করতে পারবেন এবং এর যোগ্যতা, এর বেতন সম্পর্কে আপনাদেরকে আমি বলে দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে আপনাদের সেই কোশ্চেন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। Thank you so much.